সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী দু হাজার চব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচ। এখানে জাহাজের ক্যাপ্টেন, এয়ারক্রাফট পাইলট, নৌ কমান্ডো ও সাবমেরিনার হতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এটি একটি নতুন সার্কুলার। এখানে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনের শেষ তারিখ সাত অক্টোবর দুই হাজার তেইশ। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন এখানে বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত হবে। এখানে পুরুষ এবং নারী উভয়ে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। সেই সাথে দু হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার্থীগণও কিন্তু আবেদন করতে পারবেন। সব সময় যদি এই ধরনের ডিফেন্সের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Join navy dot navy dot mil dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ঠিক থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, পাশাপাশি অন্যান্য যোগ্যতা যদি ঠিক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে আমি তিন শিক্ষাগত যোগ্যতার ন্যূনতম বিষয়টি তুলে ধরব। এখানে কতে দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয়ে অন্তর্ভুক্ত থাকতে হবে। আমি যদি সহজভাবে বলি, এখানে আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে কোনো দুইটা থেকে একটাতে কমপক্ষে ফাইভ থাকতে হবে এবং অপরটিতে যদি আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। আর এই যোগ্যতা যদি না থাকে আপনার, অথবা আপনি চাইলে ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এক গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং সেই সাথে খতে দেখতে পাচ্ছেন সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ। আশা করি শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু বুঝতে পেরেছেন এবং উপযুক্ততার বিষয়টি আপনাকে অবশ্যই নজর দিতে হবে। যেমন প্রথমে রয়েছে বয়স। এখানে এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর। এখানে বোঝানো হয়েছে যে আপনার বয়স যদি এক জুলাই দু হাজার চব্বিশ তারিখ বয়স যদি হিসাব করে যদি আপনার সাড়ে ষোলো থেকে একুশ বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাই করতে পারছেন। এবং দুয়ে দেখতে পাচ্ছেন শারীরিক মান ন্যূনতম পুরুষ এবং মহিলা দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে উচ্চতা, ওজন, বুকের মাপ। তো এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে তিরিশ বত্রিশ এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ তিরিশ। এছাড়াও চারে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং পাঁচে দেখতে পাচ্ছেন জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক। এতক্ষণ আমি যে সকল যোগ্যতার বিষয়গুলো তুলে ধরেছি এগুলো হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। তো এখন বলে দিব যে কত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য এবং কিভাবে আবেদনটি করতে হবে। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Join navy dot navy dot mil dot BD এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে এবং সেই সাথে এখানে আপনার আবেদন ফি হচ্ছে সাতশত টাকা। এগুলো কিন্তু চাইলে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারেন, যেমন বিকাশ রয়েছে, রকেট রয়েছে, নগদ রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো সবশেষে আমি যে বিষয়টি বলবো যে আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেল থেকে সবসময় কিন্তু ডিফেন্সের সার্কুলারগুলো আপলোড হয়ে থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।